উত্তর পশ্চিম চীনের সিনচিয়াং উইগর স্বায়ত্তশাসিত অঞ্চলের কুমারাক নদীর তীরে নীরবে বদলে যাচ্ছে দক্ষিণ সিনচিয়াংয়ের ভবিষ্যৎ। এখানেই গড়ে উঠছে বিশাল তাশিয়াসিয়া জলনিয়ন্ত্রণ প্রকল্প, যা নির্মাণ শেষে অঞ্চলটির কৃষি, গৃহস্থালী ব্যবহার এবং শিল্পের জন্য হয়ে উঠবে নির্ভরযোগ্য জলসম্পদের উৎস। প্রকল্প সংশ্লিষ্টরা জানান, কুমারাক নদী আকসু নদীর অন্যতম বড় উপনদী, যা পুরো জলপ্রবাহের প্রায় ৪০% যোগান দেয়। আগে আকসু অঞ্চলে কোনো বড় জলাধার না থাকায় শীত ও বসন্তকালে দেখা দিত তীব্র পানির সংকট, আর গ্রীষ্মে হঠাৎ বেড়ে যেত পানির প্রবাহ। এই সমস্যা দূর করতেই নির্মাণ করা হচ্ছে তাশিয়াসিয়া জলাধার। অসাধারণ ভৌগোলিক বৈশিষ্ট্যের ভিত্তিতে বেছে নেওয়া হয়েছে এই স্থানের গভীর ভি আকৃতির উপত্যকা। এই প্রকল্পের সবচেয়ে বড় পরিচয় ২৪৭ মিটার উচ্চতার বাঁধ, যা ৮০ তলা ভবনের সমান, এবং এটি বিশ্বের সর্বোচ্চ concrete faced sand gravel dam. ২০২৫ সালের শেষ দিকেই জলাধারে পানি ধারণ শুরু হবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। সংশ্লিষ্ট সূত্র থেকে আরও জানা যায়, ২০২৬ সালের জুনে চালু হবে প্রথম বিদ্যুৎ উৎপাদন ইউনিট, আর বছরের শেষে পুরো প্রকল্পই সম্পূর্ণরূপে চালু হবে। তবে জলাধারে থাকবে ১.১৮ বিলিয়ন ঘনমিটার পানি, যা প্রায় ৬টি থিয়ানচি লেকের সমান। এ থেকে বছরে প্রায় ৩৮ কোটি কিলোওয়াট ঘণ্টা বিদ্যুৎ উৎপাদিত হবে, যা দক্ষিণ সিনচিয়াংয়ের গ্রিডকে সরবরাহ করবে স্থিতিশীল শক্তি। কুমারাক নদীর উজানে রয়েছে একটি বৃহৎ হিমবাহ গঠিত হ্রদ, যা প্রতি বছর জুলাই আগস্টে ফেটে গিয়ে আকস্মিক বন্যা তৈরি করে। এই পানি মাত্র ১০ ঘণ্টার মধ্যে তাশিয়াসিয়া এলাকায় পৌঁছে যায়। নতুন জলাধার চালু হলে এমন আকস্মিক বন্যা নিয়ন্ত্রণ করা সম্ভব হবে, ফলে নিরাপদ থাকবে পুরো নিম্নাঞ্চলের নদীপথ। প্রকল্প সংশ্লিষ্টরা বলছেন, শীত ও বসন্তকালে সেচের জন্য পানির অভাব দক্ষিণ সিনচিয়াংয়ের কৃষির বড় সমস্যা ছিল। তাশিয়াসিয়া জলাধার এই অভাব পূরণ করবে, বিশেষ করে আকসু অঞ্চলের কৃষি সেচে মিলবে স্থায়ী সরবরাহ। সম্পূর্ণ চালু হলে তাশিয়াসিয়া জলনিয়ন্ত্রণ প্রকল্প দক্ষিণ সিনচিয়াংয়ের পানি ব্যবস্থাপনা, কৃষি, বিদ্যুৎ এবং পরিবেশ রক্ষায় নিয়ে আসবে এক নতুন যুগ। বন্যা নিয়ন্ত্রণ থেকে শুরু করে টেকসই উন্নয়নের পথে এই প্রকল্পই হতে যাচ্ছে অঞ্চলের ভবিষ্যতের স্থিতিশীল ভিত্তি।